আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাগর ফ্রম TechnoLism. আজকের এই ভিডিওতে আলোচনা করব freelancing মার্কেট প্লেসের ভিত্তিতে কোন কাজগুলো সবচেয়ে High Demandable. মানে আপনি যখন freelancing শুরু করবেন হয়তো আপনার জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হবে কোন ধরনের কাজ আপনি ডিসাইড করেন বা কোন ধরনের কাজ শিখলে মার্কেট প্লেসের সাপেক্ষে আপনি কাজ বেশি পাবেন। এটা অত্যন্ত জরুরি রিসার্চ করা, কারণ আপনি যখন কাজ করবেন বা কাজ শিখবেন, কাজ শেখার পর দেখবেন মার্কেট প্লেসে কাজ নাই বা কাজের চাহিদাটা কম, তখন কিন্তু আপনি হতাশ হয়ে যাবেন। তখন আপনাকে কিন্তু আবার নতুন করে অন্য কোনো skill শেখা লাগবে। তো বর্তমান সময়ের সাপেক্ষে freelancing মার্কেট প্লেস, বিশেষ করে upwork এবং fiverr রিসার্চ করে বেশ কিছু কাজ পেয়েছি, সেই কাজগুলো নিয়ে আলোচনা করব এবং সেই কাজগুলো আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে fiverr এর সাপেক্ষে এই কাজগুলো কতটুকু পপুলারিটি আছে আর কি। এমন নয় যে আপনাদেরকে একটা কাজের নাম বলে দিলাম আর সেটা হয়ে গেল, এমন নয়। আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করবো আজকে কিছু skill সেট নিয়ে, যে skill সেট নিয়ে যদি আপনি কাজ শুরু করেন আশা করি আপনি ভালো কিছু করতে পারবেন, বিশেষ করে বর্তমান সময়ের সাপেক্ষে মার্কেট প্লেসগুলোতে। কারণ একটা জিনিসের ডিমান্ড তো সারা জীবন থাকে না, তাই না? আমরা ভবিষ্যতের দিকে লক্ষ্য রেখে মূলত skill সেটগুলো রাখার চেষ্টা করছি। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কোন skill সেটটা ভালো হবে আপনার জন্য আপনি বুঝে যাবেন এবং এই কাজগুলো শেখার মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন। আপনাদেরকে দেখাবো কত ডলার থেকে কত ডলার পর্যন্ত এদের অর্ডারটা আসে, এই কাজগুলোর উপর কেমন ক্লায়েন্ট আছে বা চাহিদা কেমন, সবগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। So let's begin the video. তো fiverr এবং upwork উভয় জায়গায় যেহেতু আমাদের কাজের পপুলারিটি আছে, আমি জাস্ট fiverr এর সাপেক্ষে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো fiverr এ আসলাম আমরা। fiverr এ আসার পর সবার প্রথমে যে কাজটা সেটা হচ্ছে T shirt design. T shirt design বলতে টি শার্টের উপরে যে ডিজাইনটা থাকে সেই ডিজাইনটা আমাদেরকে করতে হবে। কারণ টি শার্ট ডিজাইনের সাপেক্ষে আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে টি শার্ট মোকাপিং। আপনাকে হয়তো ডিজাইন দিয়ে দেবে কোম্পানি বা যেই ক্লায়েন্ট আছে সে আপনাকে এই ডিজাইনটা দিয়ে দেবে, টি শার্টের কালার দিয়ে দেবে, সেটার উপর আপনাকে মোকআপ করতে হবে আর কি, মানে সেট করে দিতে হবে, এভাবে সেট করে দিতে হবে। তো এরকম কিছু কাজ আছে টি শার্ট ডিজাইনের উপর। এবং টি শার্ট ডিজাইনের কাজ কিন্তু হিউজ অ্যামাউন্টের আছে। বর্তমান সময়ে টি শার্টের চাহিদার কথা নতুন করে আর বলছি না। একটা টি শার্ট আপনি নিজে কয়দিন পরেন, বাইরের দেশে যারা আছে, বিশেষ করে বাইরের দেশের ক্লায়েন্টগুলো, ওরা তো বেশি ইউজ করে না, তাই না? তো সেক্ষেত্রে আপনাকে টি শার্ট ডিজাইন কাজের উপর একটু জোর দিতে হবে। এটা গ্রাফিক্স ডিজাইনের আন্ডারে একটা কাজ। টি শার্ট ডিজাইনের কাজগুলোর যদি ভ্যালু দেখেন, এটা দেখুন, এটা হচ্ছে $100 মানে ডিজাইন রেট। এই ফ্রিল্যান্সারের একটা ডিজাইন করে দেবে $100 নেবে। এনার লেভেল কিন্তু 1। তার পাশে দেখেন একজন আছে লেভেল 1, সে $10 একটা করে ডিজাইন করে দেয়। এরকম অনেক আছে, এই যে $10 একটা করে ডিজাইন করে দেয়। আপনার skill সেটের উপরে আপনি গিগ তৈরি করবেন আর কি।
তো আমি গিগ তৈরি করার উপর অলরেডি ভিডিও দিয়ে রেখেছি, আপনারা কাইন্ডলি দেখে নেবেন কোন ধরনের প্রাইস কোন লেভেলে দিতে হয়, কিভাবে আপনি বসাবেন, এগুলো আমি বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটা কাইন্ডলি দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো যখন আমি t shirt design লিখে সার্চ করেছিলাম fiverr এ, এখানে কিন্তু হিউজ অ্যামাউন্টের রেজাল্ট এসেছে। এখানে দেখুন 19,000 প্লাস রেজাল্ট। তার মানে এই কাজের উপর অনেক ফ্রিল্যান্সার আছে এবং কাজের চাহিদাও অনেক বেশি আছে, তার জন্য 19,000-এর মতো গিগ এসেছে। হয়তো আরও বেশি আসবে যদি অন্যভাবে সার্চ দেওয়া যায়, হোকাপিং এর উপর সার্চ দিলে বা অন্যভাবে সার্চ দিলে আরও অনেক আসতে পারে। এক নম্বর হচ্ছে আমাদের t shirt ডিজাইনের কাজ। এটা অনেক চাহিদা সম্পন্ন একটা কাজ বর্তমানে, আপনি চাইলে skill রপ্ত করতে পারেন এর উপরে। দুই নাম্বার হচ্ছে বর্তমানে ভিডিওর যুগ, মানে যা কিছু হচ্ছে সবকিছু কিন্তু ভিডিও ভিত্তিক। আগে প্রেজেন্টেশন তৈরি করা হতো পাওয়ার পয়েন্টে, এখন আর কোনো পাওয়ার পয়েন্টের খেলা নাই, সবকিছু কিন্তু ভালো এবং skill সেটের উপর ডিপেন্ডিং হয়ে গেছে। তো দুই নাম্বার skill হচ্ছে ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং বর্তমানে মানে সবাই ভিডিও তৈরি করতেছে, মানে আপনি যদি দেখেন আশপাশে সবাই কিন্তু ভিডিও মেকার হয়ে গেছে বা ইউটিউবার হয়ে গেছে, কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, সবাই কিন্তু ভিডিও এডিট করতে পারে না। আমি যে ভিডিওটা তৈরি করছি আমি কিন্তু খুব একটা প্রফেশনাল মানে এডিটর না, আমাকে হয়তো হায়ার করা লাগছে। এখন সেক্ষেত্রে ভিডিও এডিটিং আপনি যদি ইউটিউবে দেখেন হয়তোবা হিউজ অ্যামাউন্টের ইউটিউবার আছে বা কন্টেন্ট ক্রিয়েটর আছে ফেসবুক বা বিভিন্ন জায়গায়, কিন্তু তাদের কন্টেন্টটা কি মানে সর্বোচ্চটুকু দিয়ে তৈরি করতে পারে না, তার জন্য করে কি হায়ার করে। এখন সবাই তো আর একই রেটে হায়ার করতে পারবে না। এখানে দেখুন $50 কাজ, একটা 35, এটা $20, বাংলাদেশের টাকায় অনেক টাকা হয়ে যায়, 2000 হয়ে যায়, 3000 হয়ে যায়। তো সেক্ষেত্রে সবাই কিন্তু এই টাকাটা দিবে না। অনেক সময় আছে কি $5 কাজ থাকে, ছোট একটা কাজ $5 ভিতরে। এই এখানে দেখুন $10 কাজ, এখানে $5 কাজ এখন আর নাই। fiverr এ আমরা আগে ভাবতাম যে $5 কাজ আছে শুধুমাত্র, এখন কিন্তু অনেক বেশি হয়ে গেছে। মানে skill সেটের উপর ডিপেন্ড করে fiverr কিন্তু অনেক উপরে উঠে গেছে। তো এরকম দেখুন fiverr এ কিন্তু অনেক অ্যামাউন্টের কাজ আছে, এটা হচ্ছে $100 গিগ। তো ভিডিও এডিটিং করে দেবে তারা, আপনার ভিডিওটা আপনার মতো করে আপনি যেভাবে ক্রাইটেরিয়া দেবেন সে অনুসারে তারা এডিট করে দেবে। এরকমই কাজ আছে ভিডিও এডিটিং এর জন্য। বর্তমানে ভিডিও এডিটিং এর কাজের প্রচুর চাহিদা আছে, বিশেষ করে upwork এ অনেক চাহিদা আছে, আমি দেখেছি। fiverr এর চাহিদা তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে যদি আপনি উপরের দিকে আসেন সার্চ রেজাল্টে দেখুন 40,000 প্লাস রেজাল্ট এসেছে। তার মানে কাজের চাহিদাটা বুঝতে পারছেন কি পরিমাণ উঠেছে। মানে এই কাজটা সবচেয়ে টপ রেটেড হয়ে আছে। সবাই কিন্তু ভিডিও তৈরি করছে, কিন্তু সবাই তো এডিট পারে না। এডিট করার জন্য এডিটর হায়ার করতে হয়। তাই ভিডিও এডিটিং এর কাজ আপনি skill রপ্ত করতে পারলে আশা করি ভালো কিছু করতে পারবেন। অনেক সফটওয়্যার আছে, ইউটিউবে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন, তার উপরে ভিডিও। এরপর 3 নাম্বার skill হচ্ছে থাম্বনেল ডিজাইন। অনেকেই দেখবেন ফেসবুকে ইউটিউবে ভিডিও দিচ্ছে, কিন্তু তারা তো আর থাম্বনেল ডিজাইন করতে পারে না, প্রফেশনালি ডিজাইনার না।
আপনি যদি fiverr এসে সার্চ দেন, এখানে সার্চ রেজাল্টে 16,000-এর মতো রেজাল্ট এসেছে। এখন থাম্বনেল ডিজাইন কাজটা কেন গুরুত্বপূর্ণ আপনাদেরকে আমি বলি। একটা থাম্বনেল ডিজাইন হয়তো খুব একটা কঠিন না, আপনি মোবাইল দিয়েও ডিজাইন করতে পারবেন। ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন ধরনের যে জায়গাগুলো কন্টেন্ট শেয়ার করা যায় সেই জায়গাগুলো কিন্তু সবাই প্রফেশনাল যেহেতু এডিটর না, তারা কিন্তু প্রফেশনাল থাম্বনেল ডিজাইনারও না। থাম্বনেল ডিজাইন করার জন্য তারা মানুষ হায়ার করে, কারণ একটা ভিডিওর যে রেটিংটা, মানে ভিডিওর একটা যে ভিউজ, সেটা ডিপেন্ড করে টোটালি কিন্তু থাম্বনেলের উপরে। আপনি এই ভিডিওটা ক্লিক করেছেন কিন্তু থাম্বনেল দেখেই, তো সেই থাম্বনেল যে ডিজাইন করতে হবে তার জন্য গ্রাফিক্সের কাজ আপনাকে শিখতে হবে। থাম্বনেল ডিজাইনের কাজ ছোট ছোট কাজ অনেক আছে। এটা দেখুন $10 কাজ, এটা হচ্ছে $15 কাজ, এটা $10 কাজ। কাজগুলো অনেক ইজি। এই যে ডিজাইনগুলো দেখছেন এটাই মনে করেন একটা থাম্বনেল। ফটোশপের skill বা অনলাইনে অনেক সাইট আছে, সেই সাইটগুলো আপনি দেখে নিলে ভালো মানের ডিজাইন কিন্তু থাম্বনেল করতে পারবেন। মোবাইল দিয়ে আপনি ডিজাইনগুলো করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে একটু skill সেট ভালোভাবে রপ্ত করা লাগবে গ্রাফিক্সের উপরে। থাম্বনেল ডিজাইনের কাজের চাহিদাটা বাড়ার কারণ হচ্ছে বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটর বেড়ে গেছে। সবাই ভিডিও তৈরি করতে পারছে, কিন্তু সবাই তো থাম্বনেল ডিজাইন করতে পারে না, সবাই ভিডিও এডিট করতে পারে না, তাই না? তো সেক্ষেত্রে থাম্বনেল ডিজাইনের উপর মারাত্মক চাহিদা বর্তমানে। আপনি চাইলে এই স্কিলটা রপ্ত করতে পারেন। এটা ছোট ছোট কাজ, খুব কম সময়ে করা যায়, 2-3 ঘন্টার ভিতরে $10 একটা কাজ ধরে করে দেওয়া যায় আর কি। এরপরের স্কিলটা হচ্ছে social media marketing. Social media marketing হচ্ছে আপনার একটা বিজনেস থাকতে পারে, বা আপনি এই যে ভিডিওর কথাই বলছি আমি, উদাহরণস্বরূপ চেনলি যেহেতু যাচ্ছে, ভিডিও এডিটিং করা বললাম, থাম্বনেল ডিজাইন করার কথা বললাম, এখন আসি সেই ভিডিওটা মার্কেটিং করা। আপনাকে কি করতে হবে, সোশ্যাল মিডিয়ায় আপনার ইনফ্লুয়েন্স করতে হবে মানুষকে। কিন্তু মানুষকে যদি ইনফ্লুয়েন্স না করতে পারেন তাহলে কিন্তু হবে না। এই সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর আন্ডারে আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে এসইও, মানে search engine optimization. Search engine optimization বলতে আপনি যে প্রোডাক্টটা তৈরি করেছেন, যেটা অনলাইনে দিচ্ছেন, যদি আপনার অনলাইনে সার্চ করে না আসে তাহলে কিন্তু সেই জিনিসটা কিন্তু আপনার যে ট্রাফিক বা যা ক্রেতা আছে তাদের কাছে কিন্তু যাবে না। সার্চ র্যাঙ্কে সবার প্রথমে নিয়ে আসতে হবে, সবার প্রথমে দিকে নিয়ে আসতে হবে। ভিডিও বলুন বা যে কোনো ওয়েবসাইট বলুন বা যে কোনো প্রোডাক্ট বলুন, সেটা কিন্তু সার্চ র্যাঙ্কে সবার প্রথমের দিকে নিয়ে আসতে হবে। আপনি যদি অনলাইনে এসে সার্চ দেন একটা শু লিখে বা যে কোনো একটা শু এর নাম লিখে সার্চ দেন, তাহলে দেখবেন অনেকগুলো কোম্পানি আসবে, অনেক সাইট আসবে। সেই সাইটগুলোর যদি সবার প্রথমের দিকে আপনার প্রোডাক্ট বা আপনার ওয়েবসাইটের নাম থাকে, তবেই কিন্তু সেই জিনিসটা বিক্রি হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে। এটা হচ্ছে এসইওর কাজ, মানে সার্চ র্যাঙ্কে নিয়ে আসার জন্য যা কিছু করা হবে সেটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এই কাজগুলোর রেট একটু বেশি হয়ে থাকে, বিশেষ করে digital markting এর ক্ষেত্রে। digital markting সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল বিজনেসের জন্য সবচেয়ে বেশি প্রযোজ্য, কিন্তু এই digital markting কথাটা আরও অনেক ব্যাপক ক্ষেত্রে প্রযোজ্য। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্রোডাক্টকে হাইলাইট করা বা প্রোডাক্টে নির্ধারিত কাস্টমারের কাছে পৌঁছে দেওয়াটাই মূলত হচ্ছে digital markting এর কাজ। digital markting যদি আপনি শুরু করেন তাহলে কিন্তু এখানে হিউজ অ্যামাউন্টের কাজ আছে। দেখুন এটা হচ্ছে $295 একটা গিগ, এটা হচ্ছে $170 গিগ, অনেক আছে $200 গিগ। এই জিনিসগুলো কিন্তু স্কিলটা কিন্তু হাই প্রফেশনাল হতে হবে, বা digital markting এর ক্ষেত্রে বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর ক্ষেত্রে আপনাকে কিন্তু আপনার skill ভালো হতে হবে, কারণ skill যদি ভালো নাই নির্ধারিত ক্লায়েন্টের কাছে কিন্তু আপনার প্রোডাক্ট পৌঁছে দিতে পারবেন না। সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর উপর ব্যাপকভাবে অনেক ভিডিও আছে, আপনারা কাইন্ডলি একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। এরপর হচ্ছে শর্ট ভিডিও এডিটিং। আমরা ইউটিউবে দেখবেন শর্ট নামে একটা অপশন আছে, 1 মিনিটের নিচে একটা ভিডিও আপলোডিং এর একটা সিস্টেম আছে। আবার আরও একটা আছে টিকটক ভিডিও, বা টিকটকে কিন্তু হিউজ টিকটকার এসে গেছে, তারা কিন্তু সবাই এডিট পারে না। ফেসবুকে একটা রিলস নামে একটা অপশন আছে, রিলস বা ইনস্টাগ্রাম রিলস, এই রিলসগুলো কিন্তু এডিট করা হয়। বিভিন্ন ফেমাস যারা ইউটিউবার আছে তাদেরগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। এই শর্ট ভিডিওগুলো কিন্তু এডিট করার জন্য শর্টলি আপনাকে প্রাইস দিবে হয়তো $10, $15। এখানে দেখেন $10 কাজ ম্যাক্সিমাম 10, 20, 30, 40-এর ভিতরে থাকে, কারণ সবাই তো আর হাই প্রফেশনাল না, বা সবাই হাই প্রফেশনাল কাজ নেয়ও না। তো সেক্ষেত্রে $10 থেকে শুরু করতে হবে। আরও অনেক কাজ আছে এখানে দেখতে পাচ্ছেন আপনি নিশ্চয়ই। তো শর্ট ভিডিও এডিটিং এর ক্ষেত্রে সেই ভিডিও এডিটিং এর মতোই কিন্তু শর্ট ভিডিও এডিটিংটা হচ্ছে মানে ব্যাপক আকার হয়ে গেছে। এখন টিকটক অ্যাডস, বিভিন্ন জায়গায় যে অ্যাডস আছে, তারপর রিলস, ইনস্টাগ্রাম, ইউটিউব শর্ট, এই যে টার্মসগুলো আপনাদেরকে আমি বললাম, এইগুলো কিন্তু ভিডিও শেয়ার করার জন্য শর্ট ভিডিও লাগে। তো শর্ট ভিডিও এডিট করতে হয় বেশি ভালো করে, মানে কম সময়ে বেশি তথ্যবহুল দেওয়ার জন্য ভালো রকম এডিটর লাগে। আপনি একটা ভিডিও দেখবেন 30 সেকেন্ডের ভিডিও অনেক এনগেজিং হয়েছে, এই জিনিসটা এনগেজিং কে করেছে? একজন এডিটরই কিন্তু করেছে। তো সেক্ষেত্রে আপনাকে ভালোভাবে skill রপ্ত করতে হবে এবং ভালোভাবে যদি আপনি করতে পারেন, আশা করা যায় আপনি এখান থেকে ভালো মানের একটা মানি জেনারেট করতে পারেন। বর্তমানে শর্ট ভিডিও এডিটিং অনেক পপুলার হয়ে গেছে। এখানে দেখুন 42,000 প্লাস রেজাল্ট এসেছে, তার মানে ভাবুন যে কি পরিমাণ পপুলারিটির ঘরে আছে এই ক্যাটাগরির কাজটা। এরপরে হচ্ছে ডাটা এন্ট্রি। ডাটা এন্ট্রির কাজের কথা আমি নতুন করে কিছু বলবো না, এটা ফ্রিল্যান্সিং জগতে সবচেয়ে পপুলার একটি কাজ। এখানে প্রায় 45,000-এর মতো রেজাল্ট এসেছে। ডাটা এন্ট্রি হচ্ছে একটা কোম্পানিতে যতজন কর্মী আছে তাদের ডাটা এন্ট্রি করা, তাদেরকে যে বেতন দেওয়া, তারা কতদিন এসেছে, হাজিরা শিট থেকে তাদের ডাটাগুলো এন্ট্রি করা। আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবেন যে ডাটা এন্ট্রি কাজের ব্যাপকতা কত। বিশেষ করে এক্সেলের চাহিদাটা বেশি, মানে আপনার এক্সেল জানা থাকতে হবে আর কি, এক্সেল জানতে হবে। সেখান থেকে কোম্পানির যে তথ্যগুলো আছে বা বিভিন্ন কর্মীদের তথ্য বা কাজের যে তথ্য, এক কথায় একটা কোম্পানিতে বা ক্লায়েন্ট যতগুলো ডাটা এন্ট্রি করবে বা যা কিছু প্রয়োজন আছে সবগুলো আপনাকে আপনার মতো করে গুছিয়ে তাকে জমা দিতে হবে আর কি।
এবং অবশ্যই সেটা ক্লায়েন্টের চাহিদা অনুসারে হতে হবে। ডাটা এন্ট্রির কাজে ম্যাক্সিমাম প্রাইস হচ্ছে $20, $25 বা $10, কারণ কাজগুলো অনেক ইজি হওয়ার কারণে আপনাকে প্রাইসটা একটু কম দিবেই। কিন্তু এমন নয় যে একবারই কম, অনেকগুলো কাজের চাহিদা বেশি থাকার কারণে দেখুন এটা কিন্তু $100 গিগ। তো সেক্ষেত্রে এরকম অনেকেই আছে, অনেক গিগই আছে। আপনি কাইন্ডলি একটু দেখে নেবেন ইউটিউবে কীভাবে কাজগুলো শিখতে হয়, অথবা আপনি কোনো কোচিং জয়েন করতে পারেন। আমি এটা আসলে ওইভাবে বলি না, কারণ ইউটিউবে সব কিছু এখন পাওয়া যায়। বর্তমান সময়ে কিন্তু ডাটা এন্ট্রির কাজের ব্যাপক চাহিদা কিন্তু আছে। আপনি দেখুন রেজাল্ট দেখুন 45,000 প্লাস। এরপরে যে কাজটি সেটা হচ্ছে e commerce marketing. E commerce marketing বলতে বর্তমানে অনলাইন ভিত্তিক বেচা কেনাটা কিন্তু সবচেয়ে বেশি হয়ে গেছে, বা অনলাইন ভিত্তিক সব কিছুই কিন্তু দেখবেন যে বেচা কিনা যাই বলুন না কেন সব অনলাইনে। তো অনলাইনে তো আর সবাই সব কিছু বুঝে না। একটা প্রোডাক্টকে মার্কেটিং করা, সেই প্রোডাক্টকে কাঙ্ক্ষিত মানের কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার জন্য একজন এক্সপার্ট কিন্তু লাগে। কারণ ই কমার্স মার্কেটিংয়ের কাজটা ব্যাপক। মনে করুন আপনি যেই ধরনের শপ খুলবেন সেই শপকে কাস্টমাইজ করা বা ওয়েবসাইটকে কাস্টমাইজ করা, ফেসবুক বলুন বা যে জায়গায় আপনি মূলত মার্কেটিংয়ের কাজটা করবেন সেই কাজটা সেই জায়গার মতো করে মানে সাজিয়ে নেওয়া, নির্ধারিত যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টকে নির্ধারিত কাস্টমারের কাছে পৌঁছানো, তারপর রিপ্লাই দেওয়া, বিশেষ করে যারা কিনবে বা মেসেজ করবে তাদেরকে হ্যান্ডেল করা বা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলিং বা সোশ্যাল মিডিয়া ম্যানেজিং, এই কাজগুলো কিন্তু ই কমার্সের আন্ডারে যায়, বিশেষ করে প্রোডাক্ট বাইং সেলিং এর বেলায়। তো ই কমার্স এক্সপার্ট বর্তমানে সবচেয়ে বেশি প্রয়োজন হবে, কারণ ই কমার্স বেস সব কিছু হয়ে যাচ্ছে দিন দিন, সব কিছু অনলাইনে থেকে মুভ করছে, যার ফলশ্রুতিতে বর্তমানে কিন্তু ই কমার্সের কাজের ব্যাপকতা বাড়ছে। তো সেক্ষেত্রে আপনি যদি ই কমার্সের উপর skill রপ্ত করতে পারেন, ই কমার্সের উপর এসইও আছে বা শুধুমাত্র ই কমার্স এসইও, বা আপনি যদি ম্যানেজিং এর উপর বা সোশ্যাল মিডিয়া ম্যানেজিং বা এই ধরনের যে কোনো একটা মডিউল ধরে কাজ শিখে আপনি কিন্তু কাজটা করতে পারবেন। এটা খুব একটা কঠিন না, কিন্তু কাজের কিন্তু চাহিদা আছে। বর্তমান সময়ে হিউজ অ্যামাউন্টের কিন্তু বর্তমানে কিন্তু হিউজ অ্যামাউন্টের কাস্টমার মুভ করছে অনলাইনে। এখানে দেখুন 23,000 প্লাস রেজাল্ট এসেছে, মানে পপুলারিটির দিক দিয়ে কোনো অংশে কম নাই। এবং দেখুন কাজগুলোর চাহিদা ব্যাপক হওয়ার কারণে বিভিন্ন প্রাইস আছে, ভেরিয়েন্ট দেখুন $25 একটা, $15 একটা, হয়তো বা নিচের দিকে গেলে আরও পাবো। এখানে দেখুন $300 একটা, আবারও সেই সাথে একটা কি $5 কাজ, মানে এখানে সব ধরনের সব কিছুই আছে। আপনাকে এখানে দেখুন কাজের ভ্যারিয়েশন মানে লিস্টিং করতে হবে, অপটিমাইজেশন সবকিছু আপনি একটু দেখে নেবেন, বা ই কমার্সের ক্ষেত্রে যতগুলো skill আছে সেগুলো একটু একটু দেখে নেবেন। যদি আপনি এখানেই আপনার ক্যারিয়ার করতে চান আর কি, এই ই কমার্সের কাজ শিখলে নিজেও একটা সময় কিন্তু সব দিতে পারবেন, নিজেই কিন্তু একটা বিজনেস সেট আপ করতে পারবেন। তো এগুলো হলো মূলত skill, আপনি চাইলে এগুলো যে কোনো একটা শিখতে পারেন। বর্তমান সময়ে হিউজ চাহিদা, আমি যতগুলো বললাম সবগুলোরই, যেহেতু সার্চ রেজাল্ট সহ সবকিছু আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখে দিয়েছি, কোনো কিছু আড়ালে না, বা আমি এমন কোনো রকেট সায়েন্স কিছু বলি নাই যেটার কোনো ভিত্তি নাই, সবগুলো আপনি দেখতেই পারছেন এবং বুঝতেই পারছেন। তো সেক্ষেত্রে আপনি করতে পারেন কি, আপনার সাথে যেটা যাচ্ছে আর কি, আপনি যেটার প্রতি ইন্টারেস্টেড সেই জিনিসটাই পিক আপ করবেন। এমন নয় যে আমি যে সবগুলো বললাম সবগুলো আপনাকে নিতে হবে, যে কোনো একটা নেবেন এবং সেটাকে সম্পূর্ণ ভালোভাবে শিখবেন, A to Z ভালো করে শেখার চেষ্টা করবেন। আশা করি আপনি ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে ভালো কিছু করতে পারেন ইনশাল্লাহ। তো এই পর্যন্ত আসার পর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, নিচে কমেন্ট করে জানাবেন আপনি কোন টপিক্সের উপর নেক্সট টাইম ভিডিও পেতে চান, আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকবেন। দেখা হবে নেক্সট টাইম নেক্সট কোনো ভিডিওতে। Till then take care.